নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে Manimar recipes আপনাদের স্বাগত জানাই। আজকে একেবারে নতুন পদ্ধতিতে পালং শাকের একেবারে ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য চারশো গ্রাম পালং শাকের শুধু পাতাগুলোই ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পাতাগুলো গুছিয়ে নিয়ে একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে পালং শাকটা যতটা পারেন ছোট ছোট করে কেটে নেওয়ারই চেষ্টা করবেন। এবার কুচিয়ে নেওয়া শাকগুলো একটা বড় পাত্রে নিয়ে হাফ চামচ নুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। একটা মাঝারি সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের বড় অংশে গ্রেট করে নেব। বন্ধুরা, বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে তাই আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আলুটাকে আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। তারপর জল ছেঁকে একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ আদা আর আট দশ কোয়া রসুন আমি বেটে নেব। দশ মিনিট পর বন্ধুরা দেখুন পালং শাক থেকে অনেকখানি জল বেরিয়েছে। তার মধ্যেই দিয়ে দেবো গ্রেট করা আলুটা। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ জোয়ান, এক চামচ বাটা মশলাটা, এক কাপ বেসন আর অল্প কুচনো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। বন্ধুরা, আরো হাফ কাপ জল দিয়ে আমি একটু পাতলা ব্যাটারি মাখবো। পালং শাক নুন দিয়ে মাখিয়েছিলাম বলে আলাদা করে আমি আর কোনো নুন দিইনি, তাই এখন একটু বিট লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কিন্তু নুনটা নিজেদের আন্দাজ মতনই দেবেন। গ্যাস চালিয়ে কড়া বসিয়ে এক চামচ সর্ষের তেল গরম হতে দিলাম। তাতে দেবো দুটো তেজপাতা, অল্প জিরে, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো এলাচ। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা বড় সাইজের চপ করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম লোয়ে রেখে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই লো ফ্লেমে মশলাগুলো ভেজে নেওয়ার ফলে তরকারিতে সুন্দর কালার আসবে। এবার দিয়ে দেবো বাকি বাটা মশলাটা। মশলার জার ধুয়ে অল্প জলও নিয়ে নিলাম। এবার কষিয়ে নিয়ে কাঁচা গন্ধ কাটিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি। টমেটোটা সফট হয়ে গেলেই বাড়তি স্বাদের জন্য দিয়ে দেবো অল্প কাসুরি মেথি। আর কিছু সময় ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো প্রয়োজন মতো গরম জল আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, এইদিকে পালং শাকের ব্যাটারটা অনেকখানি ঘন হয়ে গেছে। দেবো একটুখানি হিং, আরো হাফ কাপ জল। বন্ধুরা, এই ব্যাটারে একটু বেশি জল দেওয়ার কারণ হলো এই জলেতেই পালং শাক আর গ্রেট করা আলু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। কারণ স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি ছাঁকা তেলে ব্যাটারটা ভাজবো না। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে এক চামচ তেল দিয়ে তেলটা ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে গরম করে নিলাম। তাতে বেশ কিছুটা ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে নিলাম আর মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। বন্ধুরা, ওপরটা শুকনো হয়ে গেলেই উল্টে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে। এবার নিচের দিকটাও দু তিন মিনিট ধরে রান্না করে নেব। তারপর এইভাবে পিস পিস করে কেটে নেব। পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে আবার ভেজে নেব। আর ভালো করে ভাজা হয়ে গেলেই চটপট নামিয়ে নেব।
একইভাবে পরের ব্যাচের ব্যাটারটাও দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ রান্না করে নিয়ে ওপরে একটু তেল ব্রাশ করে নিয়ে উল্টে দিলাম। এবার বন্ধুরা নিচের দিকটা আগেই চেপে চেপে ভেজে নেব, তারপর পিস পিস করে কাটবো। আপনাদের যেটা সুবিধা লাগে বন্ধুরা সেটাই করবেন। নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবার কেটে নিলাম। অন্যদিকে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার একটা একটা করে পিস দিয়ে দিলাম আর গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম, যাতে প্রতিটা পিস খুব ভালোভাবে গ্রেভি অ্যাবজর্ব করতে পারে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে, দেখে কেউ বিশ্বাসই করবে না এটা পালং শাকের রেসিপি। এবার অল্প ঘি ছড়িয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে কিছুটা কুচনো ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে মাত্র দু মিনিট রান্না করলেই পালং শাকের রেসিপি পুরোপুরি তৈরি। দেখুন বন্ধুরা একটা পিসও কিন্তু ভেঙে যায়নি, তাই একটিবার ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। এত ব্যস্ততার মধ্যে সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।